নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar এ আমি লক্ষ্মী। আর এই দেখুন একটা গাজর, এই গাজর নিয়ে এসেছি। গাজর দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। গাজরটা প্রথমে একটু ঘষে নেব, মিহি করে ঘষে নেব। গাজরটা ঘষে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু সেদ্ধ করা, আলুটাও এর সাথে ঘষে নেব। ভালো করে আলুটা ঘষে নিতে হবে, চটকিয়ে নিয়ে করা যাবে। ঘষে নিলে আলুটা শক্ত থাকবে না, পুরোটাই ঘষা হয়ে যাবে। আলুটা আর গাজরটা একসঙ্গে নিয়ে নিয়েছি। কুচনো পেঁয়াজ, পেঁয়াজগুলো হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কাটলে হবে না, এরকম লম্বা লম্বা করে কাটতে হবে। এবার কিছু মশলা দিয়ে দেবো। লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, কুচনো লঙ্কা তিনটে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, একটু চাট মশলা, এগুলো দিয়ে একটু মাখিয়ে নেবো ভালো করে। ভালো করে পেঁয়াজটা মানে ছাড়িয়ে নিতে হবে, কেননা একটা গায়ে একটা জুড়ে থাকে তাহলে ভালো লাগবে না। তাই জন্য হাত দিয়ে হাত দিয়ে পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। বেসন নিয়েছি, বেসনটার মধ্যে দিয়ে দেবো, যতটা লাগবে ততটাই দেবো। লবণ মনে হচ্ছিলো একটু কম হবে, তাই আরেকটু দিয়ে দেবো। একটু টাইট করে মাখলে খেতে ভালো লাগবে।
এক কাপ বেসন নিয়েছিলাম, পুরোটাই লেগে গেল। হয়ে গেছে মাখানো, বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু একটু করে দেবো আর ভেজে নেব। অল্প করে নেব, সুন্দর করে গোল করব, ভেজে নেব। তেলটা খুব গরম করবেন না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। অল্প গরম করলে টপ টপ ভাজা হয়ে যাবে। যতটা ধরবে ততটা করে নিতে হবে। এগুলোই দেবো, আর দেবো না। নরম আছে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতর বাইরে দুটোই ভালোভাবে ভাজা হবে। আর যদি গ্যাসটা জোর করে দাও, মানে উনুনের আগুনটা যদি জোর করে দাও, তাহলে ভিতরটা কাঁচা আর ওপরটা মচমচে হয়ে যাবে। তার জন্য গ্যাসটা কমিয়ে করলে ভিতর বাইরে সবই মচমচে হবে। ভালোভাবে দেখুন, উল্টে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি, পুরো মচমচে করে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। এইভাবে বিকেলে চা দিয়ে দারুণ একটা টিফিন হয়ে যাবে। বাদবাকিগুলো ভেজে নিয়ে সবটা দেখাচ্ছি।
সবগুলো একসাথে ভেজে নিয়ে আসছি। হয়ে গেছে আমার পকোড়াগুলো ভাজা, গাজর আলুর পকোড়া রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে বাড়িতে পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। বিকেলবেলা খুব অল্প খরচে এত সুন্দর পকোড়া বাড়িতে বানিয়ে নিলে আর কি লাগবে। চায়ের সাথে বাচ্চারাও খাবে মুড়ির সাথে, আর বড়রা খাবে চায়ের সাথে। পকোড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন।